This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এমন চরিত্র অত্যন্ত বিরল। একজন ব্যক্তি যিনি বিধায়ক, যিনি সাংসদ, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, যিনি রাজ্যপাল, যিনি উপরাষ্ট্রপতি, এই এতগুলো পদ একসঙ্গে একই রাজনৈতিক জীবনে কখনো না কখনো এই সমস্ত পদে বসেছেন। সত্যি এই রকম ব্যক্তি বা এইরকম রাজনৈতিক ব্যক্তি ভারতবর্ষের রাজনীতি অত্যন্ত বিরল। কিন্তু ঘটনাচক্রে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির সঙ্গে এই রকম একজন ব্যক্তির নাম জড়িয়ে গিয়েছে। সেই ব্যক্তি আর কেউ নন, আমাদের অত্যন্ত পরিচিত ব্যক্তি, আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্যপাল Jagdeep Dhankar. ঘটনাচক্রে তিনি বর্তমানে সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি। এই উপরাষ্ট্রপতি, সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি Jagdeep ধনকরকে নিয়ে কিছুদিন আগে দেশের রাজনীতি উত্তাল হয়েছিল। হঠাৎ করে লোকচক্ষুর অন্তরালে চলে গিয়েছিলেন Jagdeep Dhankar. কোনো না কোনো কারণে তিনি ইস্তফা দিয়েছিলেন। বলা ভালো, বিরোধীরা বলছে ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন Jagdeep Dhankar. কানাঘুষো শোনা যায় অমিত শাহ নরেন্দ্র মোদীর পছন্দর লোক নন Jagdeep Dhankar, তাই তিনি ইস্তফা দিতে বাধ্য হন। প্রায় দেড় দু মাস অতিক্রান্ত তিনি ইস্তফা দিয়েছেন। ইস্তফা দেওয়ার পর তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। বিরোধীরা রীতিমতো সুর চওড়া করে, গলার স্বর উঁচু করে প্রশ্ন করেছিল, কোথায় Jagdeep Dhankar? রীতিমতো থানায় থানায় মিসিং ডায়েরিও করা শুরু করবে বলে মনে করছিল বিরোধী দলগুলো। ঠিক তখনই Jagdeep ধনকরকে নিয়ে অমিত শাহ লোকসভায় বিবৃতি দেন। তিনি বলেন, Jagdeep Dhankar স্বাস্থ্যজনিত কারণের জন্য অবসর নিয়েছেন। যদিও অমিত শাহের এই বক্তব্যকে খুব একটা পাত্তা দিতে কেউই রাজি ছিল না, বরং এর পিছনে যে কোনো না কোনো রাজনৈতিক কারণ জড়িত আছে তা বলাই বাহুল্য। অন্যান্য রাজনৈতিক দলগুলো বেশ নিশ্চিতভাবে বলছিলেন। যাই হোক, সেই Jagdeep Dhankar পুনরায় খবরে খবরে তার কারণ এই এতগুলো পদ যিনি হোল্ড করেছিলেন, এই এই এতগুলো পদে বসে যিনি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করেছিলেন, আবার পশ্চিমবঙ্গের মতো রাজ্যের রাজ্যপাল হয়েছিলেন, ভারতবর্ষের উপরাষ্ট্রপতির দায়িত্ব সামনে ছিলেন, সেই Jagdeep Dhankar আরো একবার খবরে। তার কারণ বিজেপির বিরুদ্ধে তিনি মুখে না বললেও কিছু কার্যকরিতার মাধ্যমে যুদ্ধ ঘোষণা করে দিয়েছেন, সংঘাত ঘোষণা করে দিয়েছেন। রীতিমতো যুদ্ধ ঘোষণা বা সংঘাত ঘোষণা নয়, বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক শুনছেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকার জন্য ইতিমধ্যেই আবেদনও করেছেন। কেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকার জন্য আবেদন করলেন? যিনি উপরাষ্ট্রপতির মতো একটা পদ হোল্ড করেছিলেন, সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankar, মাত্র বিয়াল্লিশ হাজার টাকার জন্য কেন তিনি আবেদন করছেন? কি থেকে বিরোধীরা বলছে বা কি থেকে রাজনৈতিক মহল বলছে Jagdeep Dhankar প্রাক্তন উপরাষ্ট্রপতি BJP র বিরুদ্ধেই নীরবে সংঘাত ঘোষণা করে দিয়েছে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। কি কারণে Jagdeep Dhankar মাত্র বিয়াল্লিশ হাজার টাকার জন্য দরবার করছেন সে নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে Jagdeep ধনকরের রাজনৈতিক জীবন দেখে নেওয়া যাক। Jagdeep Dhankar প্রথমে জনতা দল দিয়ে নিজের রাজনৈতিক জীবনের হাতে খড়ি শুরু করেন। উনিশশো উননব্বই থেকে উনিশশো একানব্বই পর্যন্ত রাজস্থানের ঝুনঝুনু কেন্দ্রের সাংসদ জনতা দলের হয়ে। এরপরে উনিশশো নব্বই সাল থেকে একানব্বই পর্যন্ত চন্দ্রশেখরের মন্ত্রিসভায় সংসদ বিষয়ক রাষ্ট্রমন্ত্রী ছিলেন। কিন্তু উনিশশো একানব্বই সালে তিনি কংগ্রেসে যোগদান করেন। এরপর অর্থাৎ উনিশশো তিরানব্বই সালে কংগ্রেসের হয়ে কিষানগড় কেন্দ্র থেকে রাজস্থানে যে বিধানসভা ভোট সেখানে জিতে বিধায়ক নির্বাচিত হন। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত তিনি বিধায়ক ছিলেন। উনিশশো আটানব্বই সালে যেই ঝুনঝুনু কেন্দ্র থেকে জনতা দলের হয়ে তিনি সাংসদ নির্বাচিত হয়েছিলেন সেই কেন্দ্র থেকেই কংগ্রেসের হয়ে ভোটে দাঁড়ান এবং পরাজিত হন। এরপরে দু হাজার তিন সালে তিনি BJP তে যোগ দেন। BJP তে যোগ দেওয়ার পরে তিনি BJP র হয়ে নানান ধরনের কাজ করেছেন, এমনকি পেশায় আইনজীবী ধনকর BJP র লিগাল সেলেরও দায়িত্বে ছিলেন। তারপরে ধনকরকে সে অর্থে আর রাজনীতিতে খুব একটা জনপ্রতিনিধি হিসাবে দেখতে পাওয়া যায়নি। কিন্তু দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গে যখন BJP আঠেরোটি আসন জেতে, ঠিক তার কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের নতুন রাজ্যপাল হিসাবে শপথ গ্রহণ করেন Jagdeep Dhankar. উনি দু হাজার উনিশ সালের বিশে জুলাই পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে দায়িত্ব নেন। এরপর নিজের মেয়াদ শেষ হওয়ার পরে দু হাজার বাইশ সালের অগাস্ট মাসে দেশের উপরাষ্ট্রপতি পদে যোগ দেন Jagdeep Dhankar. অর্থাৎ পশ্চিমবঙ্গের মতো রাজ্যের রাজ্যপাল এবং দেশের উপরাষ্ট্রপতির দায়িত্ব Jagdeep Dhankar পালন করেছিলেন। ঘটনাচক্রে কিছুদিন আগে Jagdeep Dhankar উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে এতগুলো পদ যিনি সারা জীবনে হোল্ড করেছেন, বিধায়ক হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, সাংসদ ছিলেন, রাজ্যপাল ছিলেন এবং উপরাষ্ট্রপতি, এই প্রত্যেকটি পদ থেকে আলাদা আলাদা ভাবে প্রত্যেকটি পদের জন্য পেনশনের ব্যবস্থা আছে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে Jagdeep Dhankar এতগুলো পদ থাকা সত্ত্বেও কংগ্রেসের হয়ে যখন রাজস্থান বিধানসভায় বিধায়ক নির্বাচিত হন, সেই কংগ্রেসের হয়ে বিধায়ক থাকার জন্য যে পেনশন, সেই পেনশন তিনি রাজস্থান বিধানসভায় আবেদন করেছেন। কোথাও না কোথাও BJP কে বার্তা দিয়েছেন যে দেখো BJP, তোমাদের বদান্যতায় আমি সাংসদ হয়েছিলাম, মন্ত্রী হয়েছিলাম, রাজ্যপাল বা উপরাষ্ট্রপতি হয়েছিলাম, কিন্তু তোমাদের বদান্যতায় বা তোমাদের দলের প্রতীকে যে সমস্ত জায়গায় আমি প্রতিনিধিত্ব করেছি সেই সমস্ত জায়গার থেকে পেনশন আমি নেব না। আমি কংগ্রেসের প্রতীকে যখন রাজস্থানে বিধায়ক ছিলাম, সেই বিধায়ক থাকার জন্য যেটুকুনি আমার পেনশন প্রাপ্য আমি সেই পেনশন নেব। কোথাও না কোথাও BJP কে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, ঘোষণা করে দিল সংঘাত, ঘোষণা করে দিল যুদ্ধ। কিন্তু বিয়াল্লিশ হাজার টাকার কেন কথা হচ্ছে? তার কারণ প্রাক্তন উপরাষ্ট্রপতি হিসাবে বেতনের অর্ধেক অর্থাৎ দু লক্ষ টাকা পেনশন পেতে পারেন প্রাক্তন উপরাষ্ট্রপতিরা। আবার লোকসভার প্রাক্তন সদস্য হিসাবে কম বেশি পঞ্চাশ হাজার টাকা পেনশন পাওয়া যায়। আবার রাজস্থানের সত্তরোর্ধ্ব প্রাক্তন বিধায়ক হিসাবে পেনশন পাওয়া যেতে পারে বিয়াল্লিশ হাজার টাকা। অর্থাৎ যেখানে প্রাক্তন উপরাষ্ট্রপতি হিসাবে দু লক্ষ টাকা পেনশন পাওয়া যেতে পারে, প্রাক্তন সাংসদ হিসাবে পঞ্চাশ হাজারের বেশি পেনশন পাওয়া যেতে পারে, সেখানে মাত্র বিয়াল্লিশ হাজার টাকার জন্য Jagdeep Dhankar রাজস্থান বিধানসভায় আবেদন করে দিয়েছেন। মোটামুটি ভাবে প্রাক্তন বিধায়করা পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পান, পেনশন পান রাজস্থান বিধানসভার ক্ষেত্রে। আর সত্তরোর্ধ্ব বিধায়কদের ক্ষেত্রে যারা সত্তরোর্ধ্ব প্রাক্তন বিধায়ক তারা কুড়ি পার্সেন্ট বেশি, অর্থাৎ পঁয়ত্রিশের জায়গায় বিয়াল্লিশ হাজার টাকা পান। তাহলে দেখা গেল যে সমস্ত পদ ধনকর BJP র বদান্যতায় পেয়েছে, যেমন রাজ্যপাল থেকে শুরু করে উপরাষ্ট্রপতি বা সাংসদ, সেই সমস্ত পদে দু লক্ষ বা পঞ্চাশ হাজার টাকার মতো পেনশনের স্কিম থাকলেও Jagdeep Dhankar সেদিকে হাঁটলেন না, বরং কংগ্রেসের সঙ্গে তার সম্পর্ক উনিশশো আটানব্বই সালে চুকিয়ে দেওয়ার পরেও সেই কংগ্রেসের প্রতীকে যিনি উনিশশো তিরানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল পর্যন্ত বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, সেই বিধায়ক থাকার জন্য প্রাক্তন বিধায়ক হিসাবে যেই পেনশন তার প্রাপ্য, সত্তরোর্ধ্ব প্রাক্তন বিধায়ক হিসাবে যে পেনশন তার প্রাপ্য, সেই পেনশনের জন্য রাজস্থান বিধানসভায় আবেদন করে BJP র বিরুদ্ধে নীরবে কোন রকম শব্দ খরচা না করে যুদ্ধ ঘোষণা করলেন, বার্তা দিতে চাইলেন। হয়তো Jagdeep Dhankar নিজেও বুঝতে পারলেন যে BJP র নরেন্দ্র মোদী, অমিত শাহদের অঙ্গুলি হেলনে দিনের পর দিন পশ্চিমবঙ্গের রাজ্যপালের আসনে বসে রীতিমতো BJP র হয়ে রাজনীতি করে গিয়েছেন, দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকারকে দিনের পর দিন বিব্রত করেছেন, ডিস্টার্ব করেছেন শুধুমাত্র BJP র অঙ্গুলি হেলনে। সেই BJP এখন যে ধরনের ব্যবহার Jagdeep ধনকরকে ফেরত দিল, Jagdeep ধনকরের সঙ্গে করলো, তাতে Jagdeep Dhankar হয়তো অনুশোচনা করছেন, উপলব্ধি করছেন যে BJP সেই দল যে কাজ ফুরিয়ে গেলে দূরে ছুঁড়ে ফেলে দিতে বিন্দুমাত্র সময় নেয় না। Jagdeep Dhankar হয়তো উপলব্ধি করতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকার যে কথাগুলো বলতো যখন তিনি রাজ্যপাল ছিলেন, সেই কথাগুলোই হয়তো ঠিক। BJP ঠিক একই রকম ভাবে যতবার কাউকে না কাউকে ব্যবহার করে ততবার প্রয়োজন ফুরিয়ে গেলে ওই ইউজ অ্যান্ড থ্রো পেনের মতো ছুঁড়ে ফেলে দেয়। আজকে হাড়ে হাড়ে বুঝতে পারছে Jagdeep Dhankar. তাই তার মনের মধ্যে কোনো না কোনো ডাক থেকে তিনি বিজেপির পাওয়া পদ বা বিজেপির থেকে দেয়া পদ, সেই পদের থেকে প্রাপ্য পেনশনকে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে কংগ্রেসের প্রতীকে নির্বাচিত হয়েছিলেন যখন বিধায়ক হিসাবে, সেই প্রাক্তন হিসাবে, প্রাক্তন বিধায়ক হিসাবে প্রাপ্য পেনশনের জন্য আবেদন করে বিজেপিকে যেমন বার্তা দিলেন, বার্তা দিলেন নরেন্দ্র মোদী অমিত শাহদের, একই সঙ্গে বার্তা দিতে চাইলেন যেই সমস্ত মানুষরা বিজেপির দ্বারা ব্যবহার ব্যবহৃত হচ্ছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য, BJP যাদের যাদেরকে এরকম ভাবে ব্যবহার করছে তাদের কাছেও যেন Jagdeep Dhankar বার্তা দিতে চাইলেন যে দেখো ভাই, BJP ব্যবহার করবে, ব্যবহার করা হয়ে গেলে ছুঁড়ে ফেলে দেবে, ঠিক আমার মতো। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।